হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। এই দেখতে পাচ্ছেন যেটা নাও খেলা বা নাও নাও খেলার প্রস্তুতি নিছে, এটা হচ্ছে চিকার পিঠা মৌখুলি, যেখানে নাও খেলার কথা ছিল ওই জায়গায়। যেহেতু আজকে ওই জায়গায় গেছিলাম নাও নিয়ে, জেনে এই টানতেছে যেটা রাইজের মনের পাখি, যেহেতু এই ধরনের কথা হয়েছিল যে আজকে খেলা হবো পরিপূর্ণভাবে ঠিকভাবে খেলা হবো। আর যেটা দেখতেছেন এটা স্টেজে যেটা হরি হাল্লা, যেটা টানাটানি সবকিছু বহুত পরিস্থিতি খারাপ দেখা গেছে। এটা হয়েছে ওই কমিটির দোষে, যেহেতু কমিটি কইছিল যে নাও খেলা হবো, এই পারমিশন নেওয়া হয়েছে, কিন্তু পারমিশন নেওয়া হয়েছিল এসপি থেকে, ডিসি থেকে পারমিশন দিছিল না। কিন্তু ডিসি হলো ডিস্ট্রিক্ট অফিসার, ডিস্ট্রিক্ট অফিসার যদি পারমিশন না দেয় তাহলে তো আর ওই জায়গায় কোনো খেলাধুলা না, কোনো কিছু হবো না। যেহেতু কইছিল যে পারমিশন আইতাছে, হইছে হইছে করতে করতে বহুত সময় পাবলিক আর কত সইব। ইতিমধ্যে নাও জয়েন করা হয়েছে, নটা হানি নাও জয়েন করা হয়েছিল, নাও তাই ছিল বিশটার মতো। কিন্তু এক কি করলো ইতিমধ্যে কমিটির মানুষ যে কটা ভেসনা কিনেছিল একজন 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 করে পলাতক পলাতক হওয়ার পরেই এই স্টেজের পরিস্থিতিটা এরকম হয়। যেহেতু পলাতক হওয়ার পরে কিন্তু ফার্স্টে তো কোয়া লাগছিল যেহেতু পারমিশন হয় নাই খেলাটা চলবো না। আর কত কত টাইমে পাবলিকে ধৈর্য ধরে থাকবো, একটা দুই টাইম করতে করে তিনটা সাড়ে তিনটা বাজে যাওয়ার পরে যেরকম দেখছে যে কমিটির মানুষ সব পলাতক, ওই টাইমে এই পরিস্থিতি হয়। যেহেতু প্যান্ডেল স্যান্ডেল পাবলিকে ভাঙ্গা সাঙ্গা সব নদীতে ফালিয়ে দেয়। তো দেখতেই পারছেন যে পরিস্থিতি। তো আমি দেখাইতেছি, কন্টিনিউ ভিডিওটা দেখেন সুস্থভাবে। আর কি অবস্থা হয়েছে এই দেখেন, দেন প্যান্ডেলের অবস্থা দেন পাবলিকে কি অবস্থা করছে। ইতিমধ্যে পলাতক সব কমিটির মানুষ, যেহেতু পারমিশন আহে নাই যদি তাহলে খেলাটা পাত্তা লাগছিল না। কারণ একটা নাও যদি খেলাতে যায় সেই নাওয়ের পাশে কমসে কম বিশ হাজার তিরিশ হাজার করে খরচা আছে। এটা কোনো ফুর্তির জন্য, কারণ কারণ নাও খেলা হইলো পরম্পরা খেলা, এটা কোনো লাভের জন্য না, কিন্তু ফুর্তির জন্য যাওয়া হয়। যে কোনো এলাকায় যদি কোনো একটা নাও থাকে, এই নাও নাওয়ের পাশে কমসে কম দুই হাজার পাঁচ হাজার পর্যন্ত মানুষ যায়। আর একটা নাওয়ের পাশে তাহলে বিশ ত্রিশ হাজার টাকা খরচা করে যদি ওই জায়গায় খেলা বের যায়, কারণ ফুর্তির জন্য। আর সেই জায়গায় যদি খেলা না হয় পারমিশনের জন্য, তাহলে সেই জায়গাটা কত খারাপ হয়ে পরিস্থিতি, ভয়াবহ ভয়াবহ পরিস্থিতি হইতে পারে। তো সেই জন্যই বলি, যদি কোনো জায়গায় কোনো নাও খেলা পাতেন তাহলে কমিটির থেকে সতর্ক হইন, যাতে ডিসির থেকে পারমিশন নেওয়ার পরে খেলার যাতে পাতেন। ঠিক আছে, ভিডিওটা দেখেন আর অন্যজনকে দেখার জন্য সুযোগ করে দেন, যাতে সবাই দেখতে পারে যে নাও খেলা যদি পারমিশন না নিয়ে পাতে তার অবস্থা কি হয়। লাগলে যদি ভালো লাগে ভিডিওটা শেয়ার করে দেন, যাতে সবাই দেখতে পায়, বা আরও আরও কোনো কমিটি যদি খেলা পাততে চায়।